নিজ দলের সতীর্থদের পক্ষ নেওয়াই সবচেয়ে বড় ভুল ছিল রামোসের, আর সেখান থেকেই দ্বন্দ্ব শুরু হয় ফ্লোরেন্তিনো পেরেজের সাথে। আর সেই দ্বন্দ্বের জের ধরে রামোসকে ছাড়তে হয় তার আজীবনের ভালোবাসা রিয়াল মাদ্রিদকে। আর রিয়াল মাদ্রিদ হারায় তাদের ইতিহাসের অন্যতম সফল এক ক্যাপ্টেনকে। কি ঘটেছিল সেদিন? কেন বেঁধেছিল রামোস-পেরেজ দ্ব'ন্দ্ব? রিয়াল মাদ্রিদ টানা তিনবার চ্যাম্পিয়ন্স লিগ জেতার পর যখন রোনালদো আর জিদান দল ছেড়ে গেলেন, তখন ক্লাব একদম অন্যরকম একটা অস্থির সময়ের মুখোমুখি হলো। দু হাজার উনিশ সালের চ্যাম্পিয়ন্স লিগের রাউন্ড অফ সিক্সটিনে রিয়াল মাদ্রিদের ম্যাচ হয় আয়াক্সের সাথে। প্রথম ম্যাচে রিয়াল মাদ্রিদ লিড নিয়েছিল দুই এক গোলে আয়াক্সের সাথে তাদের হোমে, কিন্তু এই ম্যাচে সার্জিও রামোসকে হলুদ কার্ড দেওয়া হয়েছিল, ফলে রামোস পরবর্তী লেগ খেলতে পারেননি। দ্বিতীয় লেগে আয়াক্স রিয়াল মাদ্রিদকে এক চারে হারায় সান্তিয়াগো বার্নাবুতে। এই ম্যাচ হারার ফলে রিয়াল মাদ্রিদ চ্যাম্পিয়ন্স লিগ থেকে আউট হয়ে গিয়েছিল। আয়াক্সের বিরুদ্ধে ঘরের মাঠে ভয়াবহ হার, সেটা ছিল পুরো মৌসুমের সবচেয়ে হতাশাজনক রাত। খেলোয়াড়রা ড্রেসিং রুমে ফিরতেই প্রেসিডেন্ট ফ্লোরেন্তিনো পেরেজ রেগে গিয়ে সবাইকে কঠোর ভাষায় সমালোচনা করেন। রামোস তখন নিজের সতীর্থদের পক্ষ নিয়েছিলেন, কারণ তিনি অনুভব করেছিলেন পরাজয়ের দায় শুধু খেলোয়াড়দের নয়, পুরো পরিকল্পনাটাই ভুল ছিল। সেই সময় পেরেজের সঙ্গে রামোসের কথা কাটাকাটি হয়ে যায়। রামোস তখন সরাসরি বলে দেন, আমি এই ক্লাবের জন্য যা করেছি তা কেউ ভুলে যেতে পারবে না। যদি আমাকে যেতে বলো তবে আমার পাওনা বুঝিয়ে দিয়েই যেতে হবে। এই তর্কের পর থেকেই দুই পক্ষের মধ্যে এক ধরনের নীরব দূরত্ব তৈরি হয়। বাইরে থেকে সম্পর্ক স্বাভাবিক দেখানো হলেও ভেতরে জমে উঠেছিল ভুল বোঝাবুঝি। এর মাঝেই রামোসের জন্য চায়না কিংবা অন্য বড় ক্লাব থেকে ভালো প্রস্তাব আসে। রামোস নড়েচড়ে বসেছিলেন, কিন্তু পেরেজ তখন বলেছিলেন তিনি কখনোই তার ক্যাপ্টেনকে এমনভাবে যেতে দেবেন না। কথাটা বললেও বাস্তবতা ছিল অন্যরকম, কারণ ক্লাব তখন বয়স, ইনজুরি ও ভবিষ্যৎ স্কোয়াড পরিকল্পনা নিয়ে খুব কড়া নিয়ম মানছিল। অবশেষে আসে কন্ট্রাক্ট নবায়নের সময়। রিয়াল মাদ্রিদ রামোসকে মাত্র এক বছরের চুক্তি দেয়। এটা ছিল ক্লাবের নিয়ম, ত্রিশের বেশি খেলোয়াড়দের এক বছরের বেশি দেওয়া হয় না। রামোস চেয়েছিলেন দুই বছরের স্থিতিশীল কন্ট্রাক্ট, কারণ তিনি মনে করতেন তিনি এখনও শীর্ষ পর্যায়ে খেলার মতো প্রস্তুত। আলোচনাটা দীর্ঘ সময় ধরে চলতে থাকে। রামোস বেশ কিছুদিন প্রস্তাবটা গ্রহণ করেননি, কারণ তিনি আশা করেছিলেন ক্লাব তাকে তার মর্যাদার জায়গা থেকে দুই বছরের ডিলটি দেবে। শেষ দিকে এসে রামোস রাজি হন এক বছরের অফারেও, কিন্তু তার ক্লাব জানায় অফারটি টেবিল থেকে সরিয়ে নেওয়া হয়েছে। রামোস হতভম্ব হয়ে যান, কারণ তিনি ভাবতেই পারেননি যে তার মতো খেলোয়াড়ের ক্ষেত্রে সিদ্ধান্তটা এমনভাবে শেষ হবে। এভাবে সব পথ বন্ধ হয়ে যাওয়ায় রামোস বাধ্য হন প্রিয় ক্লাব ছেড়ে যেতে। বিদায়ের দিনে তিনি বলেছিলেন, আমি কখনোই যেতে চাইনি, রিয়াল মাদ্রিদ আমার ঘর ছিল।
Más difícil de mi vida. Llegué de la mano de, de
পেরেজের সঙ্গে আমার সম্পর্ক ছিল বাবা ছেলের মতো, কিন্তু সময় কখনো কখনো বদলে যায়। তবে চলে যাওয়া ছিল আবেগ, হতাশা, অহংকার আর ভুল বোঝাবুঝির এক মিশ্র ঘটনা। কেউ কাউকে প্রতারিত করতে চায়নি, কিন্তু শেষ পর্যন্ত সবকিছু এমনভাবে জটিল হয়ে পড়েছিল যে একসাথে থাকার পথটা আর খোলা ছিল না। এভাবে রিয়াল মাদ্রিদের ইতিহাসের সবচেয়ে সফল ক্যাপ্টেন এল ক্যাপিটানো ক্লাব ছাড়তে বাধ্য হয়েছিলেন। তবুও সাদা জার্সির প্রতি তার ভালোবাসা আজও অটুট, আর সান্তিয়াগো বার্নাবু তাকে এখনও কিংবদন্তি হিসেবেই স্মরণ করে।